দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71.টিভির পর্দায়। প্রতিনিয়ত আমরা মুন্সিগঞ্জের নানা দুর্ভোগের চিত্র আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং সেই দুর্ভোগ লাঘবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কিন্তু সেই দুর্ভোগ লাঘবে কাজ করে যান। এই মুহূর্তে আমি রয়েছি মুন্সিগঞ্জের সবচাইতে জনগুরুত্বপূর্ণ সড়ক, মুক্তারপুর পঞ্চবটি সড়ক। এই পঞ্চবটি সড়কের উন্নয়নের কাজ চলছে। আপনারা দেখছেন যে এই যে মুন্সিগঞ্জ মুক্তারপুর সড়কটি, সেই সড়কটির দুই পাশেই কিন্তু বিশাল আকারের আরসিসি ঢালাই চলছে এবং এই আরসিসি ঢালাইয়ের পরেই কিন্তু যে ড্রেনেজ ব্যবস্থা, সেই ড্রেনেজ ব্যবস্থাও সম্পূর্ণ করা হচ্ছে। তবে এই আরসিসি ঢালাই ড্রেনেজ ব্যবস্থার পাশাপাশি যখন এই উন্নয়নের কাজটি করতে যায়, তখন কিন্তু জনদুর্ভোগ চরম আকার ধারণ করে এবং সেই দুর্ভোগও মানুষ কিন্তু সহ করে নেয়। কারণ মুন্সিগঞ্জ থেকে মুক্তারপুর থেকে পঞ্চবটি যেই মহাসড়কটি রয়েছে, এই সড়কটি ঢাকার সাথে, ঢাকা নারায়ণগঞ্জের সাথে যোগাযোগের একমাত্র যাতায়াতের রাস্তা এবং এই যাতায়াতের রাস্তাটি প্রতিটি মানুষের মনে দাগ কেটে রেখেছে যে এই রাস্তা দিয়েই ঢাকা থেকে মুন্সিগঞ্জে প্রবেশ করতে আমাদের সময় লাগতো প্রায় 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টা। সেই দূরত্ব কমিয়ে আসবে এই সড়কটির নির্মাণ সম্পূর্ণ হলে এবং যে ফ্লাইওভার নির্মাণ হচ্ছে সেই ফ্লাইওভারটি চালু হলে সেই দুর্ভোগ লাঘব হবে। তবে এই মুহূর্তে আমি যে দুর্ভোগটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে এই যে যেই প্লাস্টিক কনসার্ন প্রতিষ্ঠানটি রয়েছে, এই প্রতিষ্ঠানের পাশেই ক্রাউনের যে আরও একটি গেট ছিল এবং সেই সাথে এই যে ফেভিকল যে আঠার একটি প্রতিষ্ঠান রয়েছে, এই জায়গাটি বিগত কয়েক বছর পূর্বে সরকারি জায়গা অবৈধ স্থাপনা নির্মাণ করে রাখার ফলে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ করা হয় এবং সেই সংবাদ প্রকাশের পরেই মুন্সিগঞ্জ সদর উপজেলা প্রশাসনের উদ্যোগে এখান থেকে সেই বিল্ডিং ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় এবং সরকারি সেই সম্পদ উদ্ধার করা হয়। পরবর্তীতে কিছু অংশ সরিয়ে নিলেও একটি প্রতিষ্ঠান, যেটি প্লাস্টিক কনসার্ন নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানটি তাদের যেই উদ্ধার করা জায়গা, সেই উদ্ধার করা জায়গাটি টিনের বেড়া দিয়ে দখলে নেয় এবং টিনের বেড়া দিয়ে দখলে নেওয়ার পর থেকেই কিন্তু এই যে সরু রাস্তা, যে সরু রাস্তা দিয়ে রাস্তার কারণে প্রতিদিন মুন্সিগঞ্জ থেকে যাতায়াতের যেই সড়কটি, সেই সড়কটি ব্যবহার করতে হয়, এখানে যানজটের সৃষ্টি হয়। এত বড় একটি মহাসড়ক নির্মাণ হচ্ছে, সেই মহাসড়কটি নির্মাণের মাঝখানে সামান্য কিছু জায়গা আপনারা দেখছেন যে এই যে জায়গাটি সামান্য কিছু জায়গা, সেই জায়গা টিনের বেড়া দিয়ে আটকানো হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন 1558/2022 প্লাস্টিক কনসার্ন প্রাইভেট লিমিটেডের উপর জেলা প্রশাসক মুন্সিগঞ্জ কর্তৃক প্রেরিত একটি স্থগিতাদেশের অর্থাৎ নিষেধাজ্ঞার একটি মামলা করা হয়েছে। একটি জনগুরুত্বপূর্ণ রাস্তা নির্মাণে যেখানে সরকার বিভিন্নভাবে জায়গা অধিকরণ করা হয়, জায়গা কিনে নেওয়া হয়, অনেক ক্ষেত্রে দেখা যায়, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে বিভিন্ন জায়গায় মানুষের অধিগ্রহণ ছাড়াই জায়গা নিয়ে সে রাস্তা নির্মাণ করা হয় জনদুর্ভোগ লাঘবে। আর এটি হচ্ছে মুন্সিগঞ্জের সবচাইতে জনবহুলপূর্ণ একটি রাস্তা, জনগুরুত্বপূর্ণ একটি রাস্তা। সেই গুরুত্বপূর্ণ রাস্তাটির সামান্য অংশ একটি হাইকোর্টের নিষেধাজ্ঞার কারণে সেই রাস্তাটি নির্মাণ কাজ হচ্ছে না, যার ফলে এই প্রতিদিন এই রাস্তাটি দিয়ে যানজট সৃষ্টি হচ্ছে। কারণ সামনে ক্রাউন সিমেন্টের একটি গাড়ি বের হওয়ার গেট রয়েছে, আর একটি প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরির যে সিমেন্ট ফ্যাক্টরির যে গাড়ি, সে গাড়ি বের হওয়ার গেট রয়েছে। এই দুইটি ফ্যাক্টরি থেকে যখন তাদের নিজস্ব পণ্যবাহী গাড়ি বের হয়, আর ঠিক সেই মুহূর্তেই এই যানজটটি সৃষ্টি হয়। আমরা একটু আপনাদেরকে দেখাবো কতটুকু জায়গা জুড়ে এই প্লাস্টিক কনসার্ন তারা হাইকোর্টের একটি নিষেধাজ্ঞার কথা বলে টিনের বেড়া দিয়েছেন। আমরা সেই জায়গাটি আপনারা দেখাবো। এবং যানজটের কথাটা তো আপনারা জানেনই যে প্রতিদিন এই জায়গাটিতে কি পরিমাণ যানজট সৃষ্টি হয়। সেই একটু আমরা আপনাদেরকে একটু ভিতরে গিয়ে এই প্লাস্টিক কনসার্নের যেই জায়গাটি, সেই জায়গাটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটি গত 2 বছর পূর্বে 2022-এর মাঝামাঝি সময়ে মুন্সিগঞ্জ সদর উপজেলা প্রশাসন অবৈধ সরকারি জায়গা দখল করে স্থাপনা নির্মাণ করা হয়েছে এমন ঘটনায় এখানে কিন্তু তারা অভিযান পরিচালনা করেন এবং এই অভিযান পরিচালনা করে তারা এখান থেকে সেই অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয় এবং অবৈধ স্থাপনা উচ্ছেদের পরে কিন্তু আমরা দেখেছি যে যে পরিমাণ জায়গা উচ্ছেদ করা হয়েছিল এই রাস্তার পাশেই, সেই জায়গাটি কিন্তু ছেড়ে দিলেও কিন্তু এই প্লাস্টিক কনসার্ন যে প্রতিষ্ঠানটি রয়েছে, এই প্রতিষ্ঠানটি তাদের জায়গা না ছেড়ে উল্টো টিনের বেড়া দিয়ে দখলে রাখেন। আর এই দখলে রাখার ফলে মুন্সিগঞ্জ মুক্তারপুর যেই সড়ক রয়েছে, সেই পঞ্চবটির সড়ক রয়েছে, সেই সড়কটির উন্নয়ন কাজ চলছে এবং এই উন্নয়ন কাজ চলার ফলে যে এই যে সামান্য টিনের বেড়া দেওয়া যে জায়গাটি, যার ফলে এই রাস্তাটির কার্যক্রম সম্পূর্ণভাবে শেষ হচ্ছে না। দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি এই যে প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরির গেট, এটা প্রিমিয়াম সিমেন্ট ফ্যাক্টরির গেট। এই প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরির গেট দিয়ে যখন তাদের নিজস্ব পণ্যবাহী গাড়িগুলো বের হয়, ঠিক সেই মুহূর্তে কিন্তু এই সামান্য সরু রাস্তাটি ব্যবহার করে মুন্সিগঞ্জে প্রবেশ করতে হয় বিভিন্ন যানবাহনের, যার ফলে এখানে যে যানজট তৈরি হয় সেই যানজট নিরসনের জন্য এই যে ট্রেনের বেড়া দেওয়া যেই জায়গাটি রয়েছে, এই জায়গাটি যদি গুরুত্ব দিয়ে সমাধান করার চেষ্টা করেন, তাহলে কিন্তু এই যে জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগটি লাঘব হবে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে মুন্সিগঞ্জের গুরুত্বপূর্ণ শহর, গুরুত্বপূর্ণ সড়ক মুক্তারপুর পঞ্চবটি সড়ক, সেই মুক্তারপুর পঞ্চবটি সড়কের ঠিক পশ্চিম মুক্তারপুর এলাকায় যে প্লাস্টিক কনসার্ন নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠান তাদের টিনের বেড়ার কারণে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে এবং দুই দিক থেকেই যে আরসিসি ঢালাইয়ের কার্যক্রম, সেই কার্যক্রমও কিন্তু শেষের দিকে। তবে এই এতটুকু রাস্তা যদি সম্পূর্ণ হয়ে যায়, তাহলে কিন্তু মুন্সিগঞ্জে যেই যানজটের যেই বিষয়টি, সেই বিষয়টি কিন্তু নিরসন হয়ে যায়।
দর্শক, আপনারা দেখছিলেন এই যে ক্রাউন সিমেন্ট, ঠিক এই ক্রাউন সিমেন্ট ফ্যাক্টরির থেকে যখন তাদের পণ্যবাহী ট্রাকগুলো বের হয়, এই যে পণ্যবাহী ট্রাকগুলো যখন বের হয়, ঠিক বের হওয়ার সাথে সাথেই এই জায়গাতেই যানজট সৃষ্টি হয়। এবং সেই সাথে সাথে যদি আমি আপনাদেরকে দেখাই যে এই যে প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরি, সেই প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরির সামনেও কিন্তু এই যানজটটি সৃষ্টি হয়। সামান্য সরু একটি রাস্তা নির্মাণের ফলে এখানে কিন্তু এই যানজট দূর হচ্ছে না। তবে প্রশাসন এবং সড়ক ও জনপথের যেই প্রতিষ্ঠানটি রয়েছে, সেই প্রতিষ্ঠানটি এই জনদুর্ভোগ লাঘবে দ্রুত এই আইনগত ব্যবস্থার সমাধানের মধ্য দিয়ে এই রাস্তাটি নির্মাণ কাজ দ্রুত এগিয়ে নিয়ে যাবেন, এমনটাই প্রত্যাশা করছেন মুন্সিগঞ্জ জেলার সাধারণ মানুষ। দর্শক, পঞ্চবটি থেকে মুক্তারপুর চলাচলের যে রাস্তাটির দুর্ভোগের চিত্র আপনাদের অনেকেরই জানা, আপনারা মতামত জানাবেন কমেন্টসের মাধ্যমে এবং শেয়ার করে জিনিস ছড়িয়ে দিবেন।